আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে পুরনো দিনের একটি রেসিপি, ঠাকুরবাড়ির ভিনিগার দিয়ে মাছের দম। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে এই ঠাকুরবাড়ির ভিনিগার দিয়ে মাছের দম তৈরি করব। আমি চার পিস এখানে কাতলা মাছ রয়েছে, আপনারা ইচ্ছে করলে রুই মাছ দিয়েও করতে পারেন, তবে রুই কাতলা দিয়েই ভালো হয় এই রেসিপি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা, একেবারে ছোট ছোট করে। আমি মাছের থালাটা একটু সাইড করলাম। আর কি কি মশলা নিয়েছি দেখুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে এক চামচ ভিনিগার আছে, রয়েছে চিনি, নুন, জিরে ধনে গুঁড়ো, রয়েছে রসুন, গোলমরিচ, রয়েছে কাঁচা লঙ্কা কুচি, দেখুন আদা বাটা, আর রয়েছে ফোড়নের জন্য একটা তেজপাতা আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এই হলো এই রান্নার উপকরণ। রয়েছে তেল, গরম মশলাটাও দেখিয়ে দিলাম। তো আমি প্রথমে এই মাছের টুকরোগুলো পরিষ্কার করে তো ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নুন আর ভিনেগার মাখিয়ে রেখে দেব মিনিট পাঁচ ছয় মতো। তাহলে কি হবে, এতে মাছের গন্ধও থাকবে না, একটা আষ্টে গন্ধ যে থাকে সেই আষ্টে গন্ধও থাকবে না, আর মাছটা খুব নরম তুলতুলেও হয়ে যাবে। এত সুস্বাদু হয় জাস্ট ভাবা যায় না। অসাধারণ এই মাছের রেসিপি, সত্যিই পুরোনো দিনের রান্নার কোনো তুলনাই হয় না। অসাধারণ খেতে এই রেসিপি। আমি মাখিয়ে নিলাম খুব ভালো করে, ভিনিগার আর নুন মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। এর বেশি রাখলে কিন্তু মাছ একেবারে গলে কাদা হয়ে যাবে। এইবারে রসুন আর গোলমরিচ আমি একটি মিক্সি নিয়েছি, এর মধ্যে ভালো করে পেস্ট করে নেব। আপনারা ইচ্ছে করলে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আগেরকার দিনের মানুষেরা রান্না মশলা বেটে করতেন, তবে আমি কিন্তু গুঁড়ো মশলাই নিয়ে নিয়েছি, কারণ মশলা বেটে রান্না করা সময় এখন নেই বললেই চলে। সেই কারণে আমি গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। এক চামচ ঘি দিলাম। এই রান্নাটা অ্যাকচুয়ালি ঘি দিয়েই তৈরি করা হয়, কিন্তু আমি তেলের সাথে এক চামচ ঘি দিলাম, এই বাড়তি ঘি আর দিলাম না, কারণ এখনকার দিনে তেল মশলা অতিরিক্ত খেলে প্রত্যেকেরই একটু পেটের প্রবলেম হয়ে থাকে। এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো একটা তেজপাতা ফোড়নে। ফোড়নের সুগন্ধ যখন বেরিয়ে আসবে তখন দেব কেটে রাখা পেঁয়াজ। তেজপাতাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিই। ফোড়নের যখন সুন্দর একটা স্মেল আসবে তখনই আমি পেঁয়াজ অ্যাড করব। এত অপূর্ব রেসিপি সত্যিই ভাবা যায় না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কথায় বলে না, পুরনো চাল ভাতে বাড়ে। এখনকার দিনে যতই আমরা আধুনিক রান্নাবান্না করি না কেন, পুরনো দিনের রান্নার সঙ্গে এই এখনকার আধুনিক রান্না কিন্তু কিছুতেই পাল্লা দিতে পারবে না। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এই কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ দিয়ে খুব ভালো করে কষে নেব, মানে ভাজা ভাজা করে নেব। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে এর থেকে, অসাধারণ। দিয়ে দিলাম সেই রসুন আর গোলমরিচের পেস্ট। একটু পাতলা হয়ে গেছে, কারণ অল্প জিনিস মিক্সিতে পেস্ট হতে চায় না। আপনার ইচ্ছে করলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব ভালো করে ভেজে নেব এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, গোলমরিচের গুঁড়ো, মানে গোলমরিচ পেস্ট দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আমরা কিন্তু এখানে টমেটোর ব্যবহার করব না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কিন্তু পুরোনো দিনের লোকেরা শুকনো লঙ্কার গুঁড়ো দিত, সেই জায়গায় আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এক চামচ আদা বাটা দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর দেব এক চামচ জিরে গুঁড়ো। আপনারা ইচ্ছে করলে এই রান্নাটি সর্ষে বাটা দিয়েও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে সর্ষে বাটা দিয়ে দিলাম এক চামচ চিনি আর দিলাম স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য জল দেব। এই রান্নাটিতে কিন্তু অতিরিক্ত ঝোল দেওয়া যাবে না, ঝোল না দিলেই ভালো, কিন্তু তবুও মশলাটা পুড়ে যায় বলে আমি একটুখানি জল অ্যাড করে নিচ্ছি, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। যেহেতু পুরোনো দিনে রান্না করতে মশলা বেটে রান্না করা হতো জল দিয়ে, তাই মশলা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকতো না। কিন্তু আমি যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই একটু জল দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব মশলা। দেখুন কালার কত সুন্দর এসেছে।
অপূর্ব হয়। এর মধ্যে দেব না দেব টক দই, না দেব টমেটো, তবুও এর স্বাদ ভাবা যায় না যে কী অসাধারণ স্বাদের হয় এই মাছ রান্না, মাছের দম। মাছগুলো দিয়ে দিলাম। মাছ কিন্তু আমি ভাজলাম না, ডাইরেক্ট মাছ দিয়ে দিলাম। আপনারা অবাক হচ্ছেন তো, কাঁচা মাছের গন্ধ? একদমই না। এত সুস্বাদু আর এত তুলতুলে নরম হবে এই মাছ খেতে, আপনারা ভাবতেই পারবেন না যে এই মাছ এতটাই সুস্বাদু। ভালো করে নেড়ে চেড়ে মাছের সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নেব। এতে মাছটা ভাজা ভাজাও হয়ে যাবে, মশলাও কষানো হয়ে যাবে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠাকুরবাড়ির রান্না বলে কথা। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি উল্টে পাল্টে মাছ মশলার সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। সম্পূর্ণ একটুখানি জল আমি অ্যাড করলাম, খুব সামান্য, আর কিন্তু আমি জল দেব না। এইবারে গ্যাসের ফ্লেম একেবারে লো হিটে রেখে পাঁচ সাত মিনিট মতন আমি রান্না করব, যাতে একেবারে গ্রেভিটা শুকনো হয়ে যায়। এবারে একটা ঢাকা দিয়ে একেবারে গ্যাসের ফ্লেম একেবারে লো হিটে করে, মানে দমে রান্না করব, একেবারেই দমে রান্না করে নামিয়ে নেব। গ্রেভি যখন একেবারে মাছের গায়ে লেগে যাবে। দেখুন রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেম কিন্তু আমি একটু হাই করে দেব, কারণ গ্রেভিটা কিন্তু এতটা থাকবে না। একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর থাকবে শুধু একটু ধনে পাতার কুচি। এর মধ্যে আর কোনো মশলাই আমি অ্যাড করব না। আরও একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু এবারে হাই করে দিলাম। এবার দেখুন গ্রেভি কিন্তু একেবারে ঘন হয়ে গেছে, মাছের গায়ে প্রায় লেগে আসছে। ভালো করে নাড়াচাড়া করে নেব। এই জল না দিলেও হতো যদি এটা বাটা মশলায় করা হতো। বাটা মশলায় করলে আর জল দেওয়ার প্রয়োজনই পড়তো না, কারণ মাছ সেদ্ধ করার জন্যই কিন্তু এই জলটা দেওয়া। দেখুন রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। আমি একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কেমন লাগলো। দেখুন কত সুন্দর হয়েছে ঠাকুরবাড়ির মাছের দম ভিনিগার দিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে তেমনই কিন্তু সুস্বাদু। আপনারা বাড়িতে একবার এইভাবে মাছের দম তৈরি করে নেবেন ভিনিগার দিয়ে, জাস্ট অসাধারণ। বলছি একবার রান্না করলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে এই মাছের দম, অসাধারণ লাগে। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই একটা আইটেম হলেই কিন্তু আর কিচ্ছু লাগবে না। অপূর্ব খেতে, যেমন সুগন্ধ তেমন কিন্তু খেতে। আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যায়। একটি লাইক কিন্তু ভীষণ প্রয়োজনীয়। আপনি একটা আঙুলের চাপ দিয়ে একটা লাইক দিতে দর্শকদের উদ্দেশ্য বলছি, কেন এত কষ্ট হয় আমি জানি না, কিন্তু একটা লাইক প্লিজ আর কমেন্ট শেয়ার করবেন। আপনারা বাড়িতে একবার এইভাবে তৈরি করে ঠাকুরবাড়ির ভিনিগার দিয়ে মাছের দম রান্না করে খান, দেখুন দেখবেন কত সুস্বাদু লাগে এই রেসিপি। এই রেসিপি তাহলে বারবার তৈরি করে খেতে হবে। আপনারা সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ রেসিপিটি সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার। এতক্ষণ আপনারা দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।